নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব সৃষ্টি বিস্তার। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব, শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। আজকের পর্ব সৃষ্টি বিস্তার। মৈত্রেয় মুনি বলিলেন, হে বিদুর, এ পর্যন্ত আমি তোমাকে শ্রী ভগবানের কাল শক্তির মহিমা শোনালাম। এইবার ব্রহ্মা যেভাবে জগৎ সৃষ্টিকর্ম করেছেন সে কথা বর্ণনা করছি, শোন। সৃষ্টির প্রারম্ভে সর্বপ্রথম তিনি অজ্ঞানের পাঁচটি বৃত্তি, তম অর্থাৎ অবিদ্যা, মোহ অর্থাৎ অস্মিতা, মহামোহ অর্থাৎ রাগ, তামিস্র অর্থাৎ দ্বেষ, আর অন্ধতামিস্র অর্থাৎ অভিনিবেশ সৃষ্টি করিলেন। কিন্তু অত্যন্ত পাপময়ী সৃষ্টি দেখে তিনি নিজের কাজকে সমীচীন মনে করলেন না। তাই তিনি ভগবানের ধ্যান দ্বারা মনকে পবিত্র করে অন্যরকম সৃষ্টি করলেন। এইবার তিনি সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার এই চারজন প্রবৃত্তি ধর্মবর্জিত অর্থাৎ নিষ্কাম জিতেন্দ্রীয় মুনিকে সৃষ্টি করলেন। নিজের এই পুত্রদের তিনি বললেন, হে পুত্রগণ, তোমরা প্রজা সৃষ্টি করো। কিন্তু নিবৃত্তি ধর্মনিষ্ঠ এবং বাসুদেব পরায়ণ সেই সনকাদি মুনিগণ তা করতে চাইলেন না, অর্থাৎ প্রজা সৃষ্টি করতে তাদের প্রবৃত্তি হল না। আদেশ অমান্যকারী পুত্রদের দ্বারা অবজ্ঞাত হয়ে তার অসহনীয় ক্রোধ উৎপন্ন হল, আর তিনি সেই দুঃসহ ক্রোধ রোধ করতে সচেষ্ট হলেন। নিজের বিচার বুদ্ধি দ্বারা সেই ক্রোধ দমন করা সত্ত্বেও ব্রহ্মার ভ্রুযুগলের মধ্যস্থান থেকে সেই ক্রোধ এক নীল লোহিত বর্ণ বালক রূপে তৎক্ষণাৎ উৎপন্ন হল। দেবগণের অগ্রজ সরশ্চর্যশালী ভগবান ভবরুদ্র রোদন করে করে বলতে লাগলেন, হে জগৎ পিতা, হে বিধাতা, আমার নাম এবং থাকবার স্থান নির্দেশ করুন। কমলযোনি ভগবান ব্রহ্মা সেই বালকের প্রার্থনা পূরণ করতে সম্মত হয়ে মধুর বাক্যে বললেন, হে বৎস, তুমি রোদন করো না, আমি এখনই তোমার প্রার্থনা পূরণ করছি। হে সুরশ্রেষ্ঠ, জন্মগ্রহণ করা মাত্রই তুমি বালকের মতো উৎকণ্ঠিত হয়ে রোদন করছো, তাই লোক সকল তোমাকে রুদ্র বলে ডাকবে। তোমার থাকবার জন্য আগের থেকেই হৃদয়, ইন্দ্রিয়, প্রাণ, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, সূর্য, চন্দ্র এবং তপস্যা এই সব স্থান সৃষ্টি করে রেখেছি। তোমার নাম মন্যু, মনু, মহিনস, মহান, শিব, ঋতধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব এবং ধৃতব্রত হবে। হে রুদ্র, ধী, বৃত্তি, উষনা, উমা, নিযুত, সর্পী, ইলা, অম্বিকা, ইরাবতী, সুধা ও দীক্ষা এই একাদশ রুদ্রাণী তোমার পত্নী হবে। আমার প্রদত্ত এইসব নাম এবং স্থান এবং পত্নীদের গ্রহণ করো এবং এই সব পত্নীদের দ্বারা বহু সংখ্যক প্রজা সৃষ্টি করো, কারণ তুমি একজন প্রজাপতি রূপে নির্দিষ্ট। লোকপিতা ব্রহ্মার কাছ থেকে এই আদেশ পেয়ে ভগবান নীললোহিত বল, আকার এবং স্বভাবে নিজের অনুরূপ প্রজা সৃষ্টি করতে থাকলেন। ভগবান রুদ্রদেব দ্বারা উৎপন্ন এই সব রুদ্রগণ অসংখ্য দলে বদ্ধ হয়ে চতুর্দিকে জগৎ গ্রাস করতে উদ্যত দেখে ব্রহ্মা শঙ্কিত হয়ে পড়লেন। তিনি রুদ্রদেবকে ডেকে বললেন, হে সুরোত্তম, তোমার সৃষ্ট প্রজাগণ তো ভয়ঙ্কর দৃষ্টি দ্বারা আমাকে এবং সমগ্র দিগমণ্ডলকে দগ্ধ করতে প্রবৃত্ত হয়েছে। সুতরাং এরকম সন্তান সৃষ্টির আর প্রয়োজন নেই। তোমার মঙ্গল হোক, তুমি প্রাণীগণের কল্যাণ কর এবং তপস্যার অনুষ্ঠান করো। সেই তপস্যার বলেই তুমি পূর্ব সৃষ্টির মতো আবার এই বিশ্ব সৃষ্টি করতে সমর্থ হবে। জীব তপস্যার দ্বারাই ইন্দ্রিয়াতীত, সর্বান্তর্যামী, পরম জ্যোতি স্বরূপ শ্রীহরিকে সহজে প্রাপ্ত হয়ে থাকে। মৈত্রেয় ঋষি বললেন, ব্রহ্মার এই আদেশ পেয়ে রুদ্র যথা আজ্ঞা বলে সেই আদেশ শিরোধার্য করে তার অনুমতি নিয়ে ব্রহ্মাকে প্রদক্ষিণ করে তপস্যার জন্য বনে চলে গেলেন। এরপর ভগবত শক্তি সম্পন্ন ব্রহ্মা সৃষ্টির জন্য সংকল্প করে 10টি পুত্রের জন্ম দিলেন। এই 10 জনের থেকে অনেক প্রজা সৃষ্টি হল। সেই 10 জনের নাম মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ এবং দশম জন হলেন নারদ।
এদের মধ্যে ব্রহ্মার ক্রোড় দেশ থেকে নারদ, অঙ্গুষ্ঠ থেকে দক্ষ, প্রাণ থেকে বশিষ্ঠ, ত্বক থেকে ভৃগু, হাত থেকে ক্রতু, নাভিদেশ থেকে পুলহ, কান থেকে পুলস্ত্যমুনি, মুখ থেকে অঙ্গিরা, চোখ থেকে অত্রি আর মরীচি উৎপন্ন হয়েছে মন থেকে। তারপর দক্ষিণ স্তনদেশ থেকে উৎপন্ন হলেন ধর্ম, যার পত্নী মূর্তির থেকে স্বয়ং নারায়ণ অবতীর্ণ হলেন, এবং ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে উৎপন্ন হল অধর্ম। আর এই অধর্ম থেকে বিশ্বের ভয় উৎপাদনকারী মৃত্যুর উৎপত্তি। এইভাবে ব্রহ্মার হৃদয় থেকে কাম, ভ্রুযুগল থেকে ক্রোধ, অধর থেকে লোভ, মুখ থেকে বাগদেবী সরস্বতী, মেঢ্রস্থান থেকে সমুদ্র সকল এবং গুহ্যদেশ থেকে পাপাশ্রয় নির্ধীতি অর্থাৎ রাক্ষসাধিপতি জন্ম নিল। ব্রহ্মার ছায়া থেকে দেবহূতির পতি মহামুনি কর্দম ঋষি উৎপন্ন হলেন। এইভাবে এই সমগ্র বিশ্ব জগৎ পিতা ব্রহ্মার শরীর এবং মন থেকে উৎপন্ন হল। হে বিদুর, ব্রহ্মার কন্যা সরস্বতী অতীব মনোহারিণী সুন্দরী ছিলেন। আমি শুনেছি যে একদা নিজ কন্যাকে দেখে ব্রহ্মা কামাগ্রস্ত হয়ে গেছিলেন এবং যদিও সরস্বতী নিজে কাম ভাব ও রহিতা ছিলেন, পিতাকে এরকম অধর্মজনক কুকর্মে আসক্ত দেখে তার পুত্র মরীচি প্রমুখ মুনিগণ সবিনয় বচনে বুঝিয়েছিলেন, হে পিতা, আপনি অসীম প্রভাবশালী হয়েও আপনার মনে উৎপন্ন কাম বেগ সংবরণ না করে নিজ কন্যার প্রতি কামাভিলাষ পূরণের মতো যে দুস্তর পাপ কর্মে উন্মুখ হচ্ছেন, আপনার পূর্ববর্তী কোনো ব্রহ্মাই তো এমন কর্ম অতীতে করেননি আর ভবিষ্যতে করবেন না। হে জগৎগুরু, আপনার মতো তেজস্বী পুরুষের এই কাজ শোভন নয়, কারণ আপনার মতো ব্যক্তিদের চরিত্রের অনুসরণের দ্বারাই তো সংসারের মঙ্গল হয়ে থাকে। যে ভগবান শ্রীহরি স্বীয় দেহে অবস্থিতি এই চেতন অচেতন জগৎ নিজ তেজের দ্বারা প্রকাশ করেছেন, আমরা সেই পরম পুরুষ ভগবানকে প্রণাম করি। এই সময়ে তিনি ধর্মকে রক্ষা করতে পারেন, অর্থাৎ তিনি ধর্ম রক্ষা করুন। নিজ পুত্র মরীচি প্রভৃতি প্রজাপতিদের এই রকম বাক্য প্রয়োগ করতে দেখে প্রজাপতি পিতা ব্রহ্মা অত্যন্ত লজ্জিত হলেন এবং ব্রীড়াবশত তাদের সামনে নিজ দেহ পরিত্যাগ করলেন।
তখন ব্রহ্মার পরিত্যক্ত সেই নিন্দনীয় শরীরটি দিক সকল গ্রহণ করল। সেটি কুয়াশা রূপে পরিণত হল, যাকে অন্ধকারও বলা হয়। একসময় ব্রহ্মা চিন্তা করছিলেন যে পূর্ব পূর্ব কল্পের মতো সুব্যবস্থিত রূপে কিভাবে প্রজা সৃষ্টি করব। সেই সময় তার চারটি মুখ থেকে চার বেদ উদ্গত হল। এছাড়া চাতুর্হোত্র বা হোতা, উদ্গাতা, অধর্বসু এবং ব্রহ্মা, এই চার প্রকার ঋত্বিক, সাধ্যকর্ম, উপবেদ এবং ন্যায়শাস্ত্র সহ কর্মতন্ত্র অর্থাৎ যজ্ঞ বিস্তার, তপ, বিদ্যা, দান এবং সত্যরূপ ধর্মের চতুষ্পাদ এবং আশ্রম চতুষ্টয় এবং আশ্রমোচিত বিধিসমূহ এ সবই ব্রহ্মার মুখ চতুষ্টয় থেকে উৎপন্ন হয়েছিল। বিদুর প্রশ্ন করলেন, হে তপোধন, প্রজাপতি পিতা ব্রহ্মা তার মুখ চতুষ্টয় থেকে বেদ চতুষ্টয় উৎপন্ন করেছেন, সেই সঙ্গে তার কোন মুখ থেকে কি কি সৃষ্টি করেছেন আপনি দয়া করে সেই বৃত্তান্ত আমাকে বলুন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, নিজের পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর মুখ থেকে ব্রহ্মা যথাক্রমে ঋক, যজু, সাম এবং অথর্ববেদ প্রকাশ করেছেন। এইভাবেই যথাক্রমে শস্ত্র, হোত্রীকর্ম, ইজ্জা, অধবর্জুকর্ম এবং স্তুতিস্তোম অর্থাৎ উদ্গাত্রীকর্ম এবং প্রায়শ্চিত্ত ব্রহ্মার কর্ম এই সব সৃষ্টি করেছে। অনন্তর আয়ুর্বেদ, চিকিৎসাশাস্ত্র, ধনুর্বেদ, শস্ত্রবিদ্যা, গান্ধর্ববেদ, সঙ্গীত শাস্ত্র এবং স্থাপত্যবেদ, শিল্পবিদ্যা, এই চার উপবেদও ক্রমশ এই পূর্বোক্ত চারটি মুখ থেকে উৎপন্ন করেছেন। তারপর সর্বদর্শী ভগবান ব্রহ্মা তার সব মুখ থেকেই ইতিহাস, পুরাণ শাস্ত্র নামক পঞ্চম বেদ সৃষ্টি করেছে। এই ক্রমানুযায়ী প্রথমত পূর্বমুখ থেকে ষোড়শী ও উকোত নামক যজ্ঞপদ বিশেষ, এরপর অগ্নিচয়ন এবং অগ্নিষ্টম, আত্মর্যাম, অতিরাত্র নামক যাগদ্বয় এবং বাজপেয় ও গোসব নামক যজ্ঞদ্বয় অন্যান্য মুখ থেকে সৃষ্টি করেছিলেন। বিদ্যা, দান, তপ এবং সত্য ধর্মের এই চারটি পাদ এবং বৃত্তি সমেত চার আশ্রমও এই ক্রমেই প্রকাশ হয়। সাবিত্র উপনয়ন সংস্কারের পরে গায়ত্রী অধ্যয়নের জন্য 3 দিনের ব্রহ্মচর্য ব্রত, প্রাজাপত্য বৎসর কালব্যাপী ব্রহ্মচর্য ব্রত, ব্রাহ্ম বেদ অধ্যয়ন শেষ হওয়া পর্যন্ত ব্রহ্মচর্য ব্রত এবং বৃহৎ অর্থাৎ আজীবন ব্রহ্মচর্য ব্রত।
ব্রহ্মচারীদের এই চারটি ব্রত তথা বার্তা, অনিষিদ্ধ কৃষি প্রভৃতি বৃত্তি, সঞ্চয়, যাজন আদি বৃত্তি, শালীন অযাচিত বৃত্তি এবং শিলঞ্চ অর্থাৎ ক্ষেত্রাদিতে পড়ে থাকা শস্যকণা এবং শস্য স্তূপে পরিত্যক্ত শস্যকণা সংগ্রহ বৃত্তি। গৃহস্থাশ্রমের এই চার রকম বৃত্তি। এইভাবে বৃত্তিভেদে বৈখানস অর্থাৎ পতিত ক্ষেত্রে বিনা রোপণে স্বয়ং উৎপন্ন হয়ে পক্ক হয়েছে এই রকম শস্যাদি দ্বারা যারা জীবিকা নির্বাহ করেন, বালখিল্যা নতুন অন্নাদি লাভ হলে পুরনো সঞ্চিত অন্ন যারা পরিত্যাগ করেন, উদুম্বর অর্থাৎ প্রাতকালে উত্থিত হয়ে যেদিকে প্রথম দৃষ্টি পড়ে সেই দিক থেকে ফলাদি আহরণ করে জীবিকা নির্বাহকারী, এবং ফেনক অর্থাৎ পক্ক ফল নিজ থেকে মাটিতে পড়লে তা দিয়ে জীবিকা নির্বাহনকারী। এই চার রকম বানপ্রস্থী তথা কুটিচক, এক জায়গায় থেকে আশ্রম ধর্ম অনুষ্ঠানকারী, বহুদক অর্থাৎ কর্মকে গৌণ মনে করে জ্ঞানকেই মুখ্য মান্য করে জ্ঞান অভ্যাসকারী, এবং হংস অর্থাৎ কেবল জ্ঞানাভ্যাসী এবং নিষ্ক্রিয় অর্থাৎ পরম হংস জ্ঞানী জীবন মুক্ত। এই চার রকম সন্ন্যাস ধর্মী। এই ক্রম অনুসারে আম্বিক্ষিকী অর্থাৎ মোক্ষদায়ী আত্মবিদ্যা, ত্রয়ী অর্থাৎ স্বর্গাদি ফলদায়ী কর্মবিদ্যা, বার্তা অর্থাৎ কৃষি বাণিজ্যাদি শাস্ত্র এবং দণ্ডনীতি অর্থাৎ রাজনীতি। এই চার বিদ্যা তথা চার ব্যাহৃতিও ভূ, ভুব, স এই তিন এবং চতুর্থ মহ একত্রে চার ব্যাহৃতির কথা আশ্বলায়ন মুনি তার গৃহসূত্রে বলেছেন। এবং ব্যাহৃতয় প্রক্তাব্যস্তা সবস্তা অথবা ভূ ভুব স মোহ, এই চার ব্যাহৃতি শ্রুতিতে যেমন বর্ণনা রয়েছে, শ্রুতিতে যেমন বলা রয়েছে,
ভূর্ভুবঃ শিবরীতি বা এতাস্তিস্রো ব্যহৃতায়স্তাসমো ইয়াস্মৈতাं চতুর্থিমাহ বাচমস্য প্রবেদয়তে মাহা
ইত্যাদি। ব্রহ্মার চার মুখ থেকে উৎপন্ন হয়েছে এবং তার হৃদয় আকাশ থেকে ওঙ্কার আবির্ভূত হয়েছে। সেই প্রজাপতি ব্রহ্মার রোমসমূহ থেকে উষ্ণিক, ত্বক থেকে গায়ত্রী, মাংস থেকে ত্রিষ্টুপ, স্নায়ু থেকে অনুষ্টুপ, অস্থিসমূহ থেকে জগতী, মজ্জা থেকে পংক্তি, প্রাণ থেকে বৃহতি ছন্দ সকলের উৎপত্তি হয়েছে। এইভাবে স্পর্শ বর্ণসমূহ ক বর্গাদি পঞ্চবর্গ তার জীবন এবং স্বরবর্ণসমূহ অকারাদি দেহ বলে কথিত হয়।
তার ইন্দ্রিয় সকলকে উষ্মবর্ণ, তালব্যস মধ্যন্যস দন্তস্য হ, এবং বলকে অন্তস্থ অর্থাৎ অন্তস্থ জ র ল ব বর্ণ বলা হয়। তার ক্রীড়া থেকে নিষাদ, ঋষভ, গান্ধার, সরোজ, মধ্যম, ধৈবত এবং পঞ্চম এই সপ্ত স্বর উৎপন্ন হয়েছে। হে তাত, ব্রহ্মা শব্দ ব্রহ্মস্বরূপ, তিনি বৈখরী রূপে ব্যপ্ত আর ওঙ্কার রূপে অব্যক্ত। তার ঊর্ধ্বে যে পরিপূর্ণ পরম ব্রহ্ম সর্বত্র রয়েছেন, তিনি নানা প্রকার শক্তি দ্বারা বিকশিত হয়ে ইন্দ্রাদি রূপে প্রকট মূর্তি হয়ে প্রকাশ পেয়ে থাকে। হে বিদুর, ব্রহ্মা পূর্বের কামাসক্ত তনু, যে তনু নিহারময় তমরূপে অর্থাৎ কুয়াশায় পরিণত হয়েছিল, সেটি পরিত্যাগ করে দ্বিতীয় শরীর ধারণ করে বিশ্ব সৃষ্টির কথা চিন্তা করলেন। মরীচি প্রভৃতি মহাবীর্যশালী ঋষিদের দ্বারাও সৃষ্টির বিস্তার বিশেষ হচ্ছে না দেখে তিনি আবার চিন্তা করতে লাগলেন, আহা, বড় আশ্চর্যের ব্যাপার যে প্রতিনিয়ত সৃষ্টি বিষয়ে আমি যত্নবান হওয়া সত্ত্বেও প্রজা বৃদ্ধি হচ্ছে না। মনে হচ্ছে দৈব বোধহয় প্রতিকূল। যথাকর্তব্য পালনকারী ব্রহ্মা যখন দৈবের সম্বন্ধে এরকম বিচার বিবেচনা করছিলেন, তখন অকস্মাৎ তার শরীরটি দুভাগে ভাগ হয়ে গেল। ব্রহ্মার নাম ক, তার থেকে জাত হওয়ার ফলে শরীরকে কায় বলা হয়। সেই বিভক্ত শরীরের দুটি ভাগ থেকে স্ত্রী এবং পুরুষের এক মিথুন প্রকাশ হল। তার মধ্যে যিনি পুরুষ তিনি সার্বভৌম সম্রাট স্বয়ম্ভুব মনু হলেন এবং যিনি স্ত্রী তিনি সম্রাট স্বয়ম্ভুব মনুর মহারানী শতরূপা হলেন। সেই থেকে মিথুন ধর্ম, স্ত্রী পুরুষ সম্ভোগ, এর দ্বারাই প্রজা সকল বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগল। মহারাজ স্বয়ম্ভুব মনু শতরূপার গর্ভে পাঁচটি সন্তান উৎপাদন করলেন।
সুজন প্রবর বিদুর, সেই পাঁচটি সন্তানের মধ্যে প্রিয়ব্রত এবং উত্তানপাদ নামে দুটি ছেলে এবং আকুতি, দেবহূতি এবং প্রসূতি নামে তিনটি কন্যা হল। স্বয়ম্ভুব মনু প্রথমা কন্যা আকুতিকে রুচি নামক ঋষির সাথে, মধ্যমা কন্যা দেবহূতিকে কর্দম ঋষির সাথে আর প্রসূতিকে দক্ষ প্রজাপতির সাথে বিবাহ দিলেন। এই তিন কন্যার সন্তানদের দ্বারাই জগৎ ভরে গেছে। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব বরাহ অবতারের উপাখ্যান নিয়ে আসছি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি।